মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ।
আগামী সতেরোই জানুয়ারি মুর্শিদাবাদে আসছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিধানসভা নির্বাচনের দামামা বাজার আগে মুর্শিদাবাদে জনসভায় আসছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। জানা যাচ্ছে ওই দিন বহরমপুর মোহনা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকা থেকে একটি বর্ণাঢ্য র্যালিতে অংশগ্রহণ নেবেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূল সূত্রে খবর, অভিষেকের এই সফরকে কেন্দ্র করে জনজোয়ার তৈরি করতে মরিয়া তৃণমূল কংগ্রেস। সেই কারণেই আজ বহরমপুরে ট্যাবলো নিয়ে প্রচার অভিযানে নামল তৃণমূল। আগামী সতেরোই জানুয়ারি মুর্শিদাবাদে জনসভা করতে আসছেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। ওই দিন বহরমপুর মোহনা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকাতে একটি বর্ণাঢ্য শোভাযাত্রাতেও অংশ নিতে পারেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, এমনটাই জানা যাচ্ছে সূত্র মারফত। বিধানসভা নির্বাচনে দামামা বাজার আগে মুর্শিদাবাদে জনসভায় আসছেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজ বহরমপুরে ট্যাবলো নিয়ে প্রচার অভিযানে নেমেছে তৃণমূল। তৃণমূল সূত্রে খবর, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই সফরকে কেন্দ্র করে জনজোয়ার তৈরি করতে মরিয়া তৃণমূল। বহরমপুর মোহনা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকাতে একটি শোভাযাত্রাতেও অংশ নিতে পারেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন এই বিষয়ে তৃণমূল সূত্রে কি বলা হচ্ছে শুনবো।
আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলায় একটি বর্ণাঢ্য র্যালিতে উনি আসছেন। আমরা যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে উনাকে স্বাগত জানানোর জন্য প্রস্তুত এবং গোটা জেলা জুড়ে আজ সাজো সাজো রব। আমাদের নেতার বক্তব্য, আমাদের নেতাকে দেখবার জন্য সাধারণ মানুষ থেকে শুরু করে যুব ছাত্র যুবরা আপ্লুত এবং ছাত্র যুবরা অপেক্ষা করছে আগামী সতেরো তারিখ ঠিক বেলা একটার সময় বহরমপুর মোহনা বাসস্ট্যান্ড থেকে গির্জার মোড় পর্যন্ত এই আমাদের র্যালি হবে এবং সেই র্যালিতে ছাত্র যুবদের জমায়েত, ছাত্র যুবদের ভিড় চোখে পড়ার মতো হবে। একটা জনবিস্ফোরণ হবে আগামী সতেরো তারিখ বেলা একটায় শনিবার বহরমপুর শহরের মেন বুকে। গাড়িতে করে ট্যাবলো সাজিয়ে আমাদের যতই করো হামলা আবার জিতবে বাংলা এই স্লোগানকে সামনে রেখে আমাদের নেতার প্রচার এবং নেতাকে স্বাগত জানানোর জন্য আপামর সমস্ত জনগণকে স্বাগত জানাচ্ছি এই র্যালিতে। তাই আমরা যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে আমরা চারটে সাব ডিভিশনে চারটে ট্যাবলো আমরা করেছি, যে ট্যাবলোর মাধ্যমে সাউন্ডের মাধ্যমে যতই করো হামলা আবার জিতবে বাংলা এই স্লোগানকে সামনে রেখেই আমাদের নেতা প্রচার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রচারে গোটা মুর্শিদাবাদ জেলা ছেয়ে যাবে।
আগামী সতেরোই জানুয়ারি মুর্শিদাবাদে আসছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর ওই দিন বহরমপুর মোহনা বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকা থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশ নিতে পারেন তৃণমূল সাংসদ। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সফরকে কেন্দ্র করে জনজোয়ার তৈরি করতে মরিয়া তৃণমূল। বিধানসভা নির্বাচনের দামামা বাজার আগে ফের মুর্শিদাবাদে জনসভা করতে আসছেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। আপনারা দেখছেন bartamansamay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay dot com.
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক গোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.